আসসালামু আলাইকুম, কি খবর কমার্সিয়ানরা? তো ভিডিওর শুরুতে তোমাদের একটা ডিসক্লেমার দিতে চাই, সেটা হচ্ছে বাংলাদেশের জব মার্কেটে তোমার জব পাওয়া ডিপেন্ড করে তিনটা বিষয়ের উপর। এক নাম্বার যে তোমার শিক্ষাগত যোগ্যতা কতটুকু, শিক্ষাগত যোগ্যতা একটা বড় রোল প্লে করে জব পাওয়ার ক্ষেত্রে অ্যাটলিস্ট। হ্যাঁ, শিক্ষাগত যোগ্যতা তোমার কতটুকু। দুই নাম্বার তোমার স্কিল সেট, স্কিল সেট কতটুকু। তিন নাম্বার তোমার কমিউনিকেশন স্কিল কতটুকু, কমিউনিকেশন স্কিল বা সফট স্কিল। হ্যাঁ, সফট স্কিল অর্থাৎ তুমি মানুষের সাথে কিভাবে কথা বলতে পারো, ডিল করতে পারো, বা তোমার প্রেজেন্টেশন ক্যাপাবিলিটি কেমন। তো আমার অলমোস্ট গ্র্যাজুয়েশন শেষ, তো গ্র্যাজুয়েশন শেষ হওয়ার এই পর্যায়ে আমি রিয়েলাইজ করলাম যে বাংলাদেশে তোমার অ্যাকচুয়ালি জব ফিল্ডে স্পেশালাইজেশন বলে কোনো কথা নেই। অর্থাৎ তুমি একজন সায়েন্সের স্টুডেন্ট, দেখবা বাংলাদেশের জব মার্কেটে সায়েন্সের স্টুডেন্টরা ব্যাংকে যে জব করতেছে, বা একজন সায়েন্সের স্টুডেন্ট টিচার হচ্ছে, বা একজন সায়েন্সের স্টুডেন্ট মানে তার ইঞ্জিনিয়ারিং ফিল্ড বাদ দিয়ে অন্য একটা সেক্টরে বিজনেস করতেছে। এটা কেন করতেছে? তার কারণ বাংলাদেশের জব মার্কেটে স্পেশালাইজড স্কিল বা স্পেশালাইজড নলেজ অ্যাপ্লাই করার মতো কোনো ফিল্ড নাই। হ্যাঁ, এটা একদম চিরন্তন সত্য কথা। এখন তুমি বাংলাদেশের সমসাময়িক প্রেক্ষিতে তোমার বিসিএস নিয়ে হাইপটা দেখলেই বুঝবা যে বিসিএস এ একজন মানুষের বয়স বাড়াচ্ছে কমাচ্ছে, এটার উপরে কিন্তু অনেকগুলো জীবন ডিপেন্ড করতেছে। আমার এমন অনেক বড় ভাই দেখছি বা আমার অনেক সিনিয়র বড় ভাই দেখছি যারা হচ্ছে বিসিএস এর পিছনে তাদের জীবন যৌবন উৎসর্গ করে দিছে। ইভেন আমি নিজেও থার্ড ইয়ারে থাকতে আমি চিন্তা করতাম যে আমি বিসিএস দিব, কিন্তু একটা পর্যায়ে এসে রিয়েলাইজ করলাম যে আমি বিসিএস এর পিছনে যে সময়টা দিব বা যে অর্থটা আমার ব্যয় হবে বা আমার যে পরিমাণে স্ট্রেস লেভেল পার হবে, ওই তিনটা জিনিস চিন্তা করে আমি বিসিএস এর চিন্তা থেকে সরে আসছি। হ্যাঁ, আর বাংলাদেশে যে তোমার কিছুদিন আগে একটা মুভি হলো না, তো মুভি বের হলো না যে টুয়েলভ ফেল, এইসব মুভি তোমার আরো মানে কি বলবো অপরিকল্পিত জিনিস বা তোমার অদূরদর্শী জিনিসকে তোমার কি বলবো ফ্যান্টাসাইজ করে। হ্যাঁ, ফ্যান্টাসাইজ করে বলতে কেমন, যে তুমি তোমার বাবা মার একমাত্র সন্তান বা তোমার তুমি এমন একটা পার্সন যে হচ্ছে ব্রেড আর্নিং পার্সন। এখন তুমি দেখো, তুমি যদি বিসিএস এর জন্য প্রায় পাঁচ থেকে ছয় বছর তুমি পার করো এবং পাঁচ থেকে ছয় বছর পার করার পরেও তোমার যদি জব না হয় বা বিসিএস জবটা না হয়, না হওয়ার পসিবিলিটি বেশি। তার কারণ বাংলাদেশে তোমার মানে বেকার মানুষ বা গ্র্যাজুয়েট বেকারের সংখ্যা বহুত। গ্র্যাজুয়েট বেকারের তুলনায় তোমার জব পায়, বিসিএস জব পায় পয়েন্ট ওয়ান পার্সেন্টেরও কম। তুমি যদি রেশিও করো ওয়ান পার্সেন্টেরও কম, they are zero point nine six বা জিরো পয়েন্ট এইট জিরো এইরকম পার্সেন্টেজ হচ্ছে তোমার সাকসেস রেট। তো এরকম একটা সাকসেস রেটে এরকম একটা র্যাট রেসের পিছনে তোমার দৌড়ানোর কোনো মানে, অ্যাটলিস্ট আমার একটা পার্সোনাল অপিনিয়ন, আমি ডিসকারেজ করতেছি না।
তবে বিসিএস ফিল্ডে কাদের যাওয়া উচিত? যাদের একটা স্ট্রং ডিটারমিনেশন আছে এবং যারা ফাইন্যান্সিয়াল সলভেন্সি। আমি দেখছি যারা বিসিএস এর প্রিপারেশন নেয় তারা ম্যাক্সিমাম চাকরির পাশাপাশি বিসিএস এর প্রিপারেশন নিচ্ছে, বা তাদের আদার বিজনেস আছে, আদার বিজনেস সামলে তারা বিসিএস প্রিপারেশন নিচ্ছে, এবং এই মানুষগুলোই সফল হয়। কিন্তু যারা সবকিছু ছেড়ে দিয়ে জাস্ট এই বিসিএস এর পিছনে নিজের জীবন যৌবন উৎসর্গ করে দিছে, তারা অ্যাকচুয়ালি পায় না। দেখবা যেসব স্টুডেন্ট একদম যে জিনিসটার জন্য একদম জান প্রাণ দিয়ে মনে করো পড়ে বা জান প্রাণ দিয়ে খাটে, ওই জিনিসটা তার হয় না, কারণ ওইটার সে ডেসপারেট থাকে। আর যেই মানুষটার ডেসপারেশন কাজ করে না, যে আল্লাহ ভরসা, হলে হবে না হলে নাই, আমি আমার চেষ্টা করতে করে যাবো, ওইসব মানুষের দেখবা সাকসেসফুল হয়। ইভেন আমি যদি আমার অ্যাডমিশন জার্নির কথা বলি, আমার কিন্তু কোনো সময় টার্গেট ছিল যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পেতে হবে। আমার কথা হচ্ছে আমি আমার এফোর্টের সর্বোচ্চটুকু দিব, আল্লাহ আমার ক্ষমতা যতটুকু দিছে ততটুকু আমি আমার সর্বোচ্চ নিংড়ে দিব, ফলাফল আল্লাহর হাতে, আউটকাম আল্লাহর হাতে, এতটুকু আমি সবসময় বিলিভ করছি। আজকের ভিডিওতে আমরা কথা বলবো কমার্সের সাবজেক্টে চান্স পেলে ভবিষ্যতে তুমি যা হতে পারবা, পারবা না যা হওয়ার পসিবিলিটি আছে। হ্যাঁ, যে কমার্সের যে সাবজেক্টগুলো আছে, অর্থাৎ বিবিএ তোমার অপরচুনিটি গুলো কেমন এবং এখান থেকে তোমার কি কি হওয়ার চান্সেস বেশি। তো প্রথমে বলে নিই, বাংলাদেশে অ্যাকচুয়ালি সায়েন্স আর্টস কমার্স বলে কত কোনো কথা নেই। আমি ভিডিও শুরুতেই বলে দিছি যে বাংলাদেশে যদি তোমার জব পেতে হয় তিনটা জিনিস জরুরি: শিক্ষাগত যোগ্যতা, স্কিল সেট আর কমিউনিকেশন স্কিল। হ্যাঁ, কমিউনিকেশন স্কিলের সাথে তোমার নেটওয়ার্কিংটাও অনেক বেশি ইম্পর্টেন্ট। এখন তোমাদের কিছু কমন জব ফিল্ডের কথা বলি। গভর্নমেন্ট, কোম্পানি, অ্যাব্রোড, অর্থাৎ বাংলাদেশে এই তিনটাই বর্তমানে বেশি প্রচলিত। গভর্নমেন্ট সেক্টরে মানুষ যাচ্ছে, এটার পার্সেন্টেজই বেশি, নিয়ার অ্যাবাউট সেভেন্টি পার্সেন্টের বেশি মানুষ এটার জন্য ট্রাই করে। কোম্পানি সাইডেও থার্টি পার্সেন্টের মতো মানুষ ট্রাই করে। হ্যাঁ, এবং বাইরে যাওয়ার এটা রেশিও হচ্ছে টেন পার্সেন্ট। হ্যাঁ, এখন এটা রেশিওটা বাড়তেছে আস্তে আস্তে। তো এখন কথা হচ্ছে যে তোমার বিবিএ তে যদি তুমি পড়ো, তুমি যদি এমবিএ পড়ো, তোমার অ্যাকচুয়ালি জব অপরচুনিটিটা কেমন? ওয়েল, তোমার আমার কথা বিশ্বাস করা লাগবে না, তুমি যদি লিঙ্কডইনে যাও বা নর্মালি তোমার বিডি জবসে যাও, B D jobs, LinkedIn, B D jobs বা লিঙ্কডইন, এইসব প্ল্যাটফর্মে যদি তুমি যাও, তুমি তাহলে তুমি ম্যাক্সিমাম দেখবা যে মার্কেটিং, বিবিএ, এমবিএ এই তিনটা রিকোয়ারমেন্ট সব থেকে বেশি। এবং বাংলাদেশে তোমার প্রাইভেট সেক্টরে তোমার সর্ব সব থেকে বেশি চাহিদা হচ্ছে বিবিএ এমবিএ স্টুডেন্টের। এর জন্য তুমি দেখবা যারা সায়েন্সে পড়ে ওরাও অ্যাট লাস্ট একটা এসে এমবিএ করে রাখতেছে, এমবিএ করে তারপর বিভিন্ন কোম্পানিতে ঢুকে যাচ্ছে। হ্যাঁ, তো এটার কারণ কি? এটার কারণ বাংলাদেশে বর্তমানে প্রাইভেট অর্গানাইজেশন সংখ্যা কিন্তু আস্তে আস্তে বাড়তেছে এবং ওখানে হিউজ পরিমাণের একটা কাজের সেক্টর তৈরি হচ্ছে এবং একটা অর্গানাইজেশন চলতে কিন্তু বিভিন্ন স্কিল সেটের প্রয়োজন হয়, বিভিন্ন স্কিল সেটের মানুষের প্রয়োজন হয়। তো এটার অন্যতম একটা রিকোয়ারমেন্ট হচ্ছে তোমার বিবিএ এমবিএ। তো বিবিএ এমবিএ তে যারা পড়ে তাদের কিন্তু তোমার বিভিন্ন অ্যাকাউন্টিং, ফাইন্যান্স, ম্যানেজমেন্ট ইত্যাদি কমার্স রিলেটেড সাবজেক্টগুলোতে কিন্তু একটা পার্টিকুলার স্কিল সেট থাকে, বোঝা গেছে? তো এই জন্য তোমার মাল্টি ন্যাশনাল যে কোম্পানিজগুলো আছে, লাইক তোমার গ্রামীণ ফোন, ব্যাট, বিকাশ, হ্যাঁ, নেসলে, ব্র্যাক, হ্যাঁ, Bashundhara, Jamuna group of industries, এই যে কোম্পানিগুলো আছে, কোম্পানিগুলোতে কিন্তু তোমার বিবিএ এমবিএ রিকোয়ারমেন্ট সব থেকে বেশি থাকে। হ্যাঁ, এখানে তুমি যে সাবজেক্টই পড়ো না কেন, অ্যাকাউন্টিং, অ্যাকাউন্টিং, ফাইন্যান্স, ম্যানেজমেন্ট, তারপরে হচ্ছে মার্কেটিং, হ্যাঁ মার্কেটিং, তারপর হচ্ছে ব্যাংকিং, এই যে তোমার বিবিএ সাবজেক্টগুলো আছে, প্রত্যেকটা সাবজেক্টেরই স্পেশালাইজড কিছু জব ফিল্ড আছে এবং প্রত্যেকটা সাবজেক্টেরই কিছু পজিশন আছে। হ্যাঁ, যেমন ফাইন্যান্সিয়াল অ্যানালিস্ট, অর্থাৎ ফাইন্যান্সে যদি তুমি পড়ো, ওই স্কিল সেট বা ওই নলেজ যদি তুমি থাকে, তাহলে তুমি অ্যানালিস্ট হতে পারবা। আর অ্যাকাউন্টিং এ পড়ে তারা সিএ বা সিএমএ ডিগ্রি করে তারা কিন্তু বিভিন্ন ফার্মে তোমার জব করে এবং অডিটের কাজ করে। হ্যাঁ, এবং অডিট যারা করে তারাই মূল, মানে অডিট করা কাজই হচ্ছে মূলত সিএ দের। হ্যাঁ, তো একটা ফার্মের হিসাব ঠিক আছে কিনা, ফাইন্যান্সিয়াল অ্যাকাউন্ট ঠিক আছে কিনা, এই যে তোমরা আর্থিক বিবরণী করে আসছো কিন্তু আর্থিক বিবরণী ইউজেসটা বুঝতেছো না, আর্থিক বিবরণী তো দেখেই কিন্তু একটা কোম্পানির তোমার লিকুইডিটি কত, একটা কোম্পানির অ্যাসেট কত, এই জিনিসগুলো অ্যাসেস করা হয়। এবং শেয়ার বাজারে যে মানুষ শেয়ার কেনে, এই যে ফাইন্যান্সিয়াল স্টেটমেন্ট দেখেই কিন্তু কেনে। হ্যাঁ, তো এই ফাইন্যান্সিয়াল স্টেটমেন্টটা ঠিক আছে কিনা, একটা কোম্পানি ঠিকঠাক মতো পরিচালিত হচ্ছে কিনা, এটা কিন্তু অডিটরদের কাজ। হ্যাঁ, তো অডিটর কারা? যারা হচ্ছে সিএ ডিগ্রি কমপ্লিট করে, বুঝা গেছে? তো বিভিন্ন মাল্টি ন্যাশনাল কোম্পানিজ প্লাস তোমার বিভিন্ন প্রফেশনাল ডিগ্রি, এটা সুযোগ তোমার থাকে বা চান্সেস তোমার থাকে। হ্যাঁ, তুমি সিএ হতে পারবা, চার্টার্ড অ্যাকাউন্টেন্ট হতে পারবা, কস্ট অ্যান্ড ম্যানেজমেন্ট অ্যাকাউন্টেন্ট হতে পারবা, সিএমএ ডিগ্রি আছে, হ্যাঁ, তারপর সিএসএ সাপ্লাই চেইন অ্যানালিস্ট হতে পারবা। তো বিভিন্ন সেক্টর আছে প্রফেশনাল ডিগ্রির মধ্যে। তো এইটা গেল তোমার প্রাইভেট অর্গানাইজেশন। তারপর আছে গভর্নমেন্ট অর্গানাইজেশন। তো গভর্নমেন্ট অর্গানাইজেশনে এখানেও তোমার সবার মতোই তোমার বিসিএস বা সবাই যেভাবে প্রিপারেশন নিচ্ছে ওইভাবে তোমার প্রিপারেশন নিতে হবে। কিন্তু তুমি সুবিধা কোথায় পাবা? তোমার যে স্পেশালিস্ট সাবজেক্ট আছে, তুমি যদি অ্যাকাউন্টিং এ পড়ো বা ফাইন্যান্সে পড়ো বা ম্যানেজমেন্টে পড়ো, তো তুমি যখন তুমি যদি শিক্ষা ক্যাডারে তুমি চুজ হও বা শিক্ষা ক্যাডারে তোমার পজিশন আসে, তাহলে কিন্তু তুমি এই সাবজেক্টগুলোতে তোমার কোটা থাকবে। হ্যাঁ, গভর্নমেন্ট সেক্টরে কোটা থাকবে, এই সেক্টরগুলোতে কিন্তু তুমি অ্যাপ্লাই করতে পারবা। প্লাস গভর্নমেন্টের বিভিন্ন যে মিনিস্ট্রি আছে বা ব্যাংকিং সেক্টর আছে বা টিচিং সেক্টর আছে, প্রত্যেকটা সেক্টরেই কিন্তু বিবিএ এমবিএ এর বিভিন্ন পজিশনের চাহিদা আছে। হ্যাঁ, যেমন অ্যাকাউন্টস অফিসার, হ্যাঁ, তো অ্যাকাউন্টস অফিসার, তারপরে হচ্ছে তোমার অ্যানালিস্ট, তারপরে হচ্ছে ম্যানেজার, এই পজিশনগুলোর রোল কিন্তু প্রত্যেকটা গভর্নমেন্ট সেক্টর বলো বা কোম্পানি বলো, এই পজিশনগুলোর রোল কিন্তু সবসময় বিদ্যমান থাকে। এবং কিছু আনঅর্থোডক্স সেক্টর আছে যেগুলো নিয়ে আমরা নর্মালি কথা বলি না বা বাংলাদেশে কথা বলা হয় না, কিন্তু এগুলো চাহিদা কিন্তু বর্তমানে দিন দিন বেড়ে চলছে এবং আনঅর্থোডক্স খাত দিয়ে কিন্তু তোমার মোটামুটি সলভেন্সি যে লেভেলটা আছে এটা কিন্তু বর্তমানে বাংলাদেশে ক্রিয়েট হচ্ছে। কিন্তু এখানে তোমার কিছু রিয়ালিটি চেক দেওয়া প্রয়োজন। সবাই কিন্তু এইসব সেক্টরে সাকসেসফুল হয় না, তো এই জিনিসটা মাথায় রাখতে হবে। যারা অলরেডি সাকসেসফুল হয়েছে তাদের দেখা দেখি তুমি যদি কিছু না জেনে ধুপ করে এসব সেক্টরে তুমি ক্যারিয়ার করতে যাও তাহলে কিন্তু তুমি সাকসেসফুল হবে না। তো until you know everything about this sector, বুঝা গেছে? তো আমি এগুলো লাল কালি দিয়ে কিছু মার্ক করে দিছি, যেমন ফ্রিল্যান্সিং, ফ্রিল্যান্সিং এর বিভিন্ন চ্যানেল আছে, কন্টেন্ট ক্রিয়েশন চ্যানেল আছে যে এক মাসে কোটি টাকা ইনকাম, এত টাকা সেল, এগুলো দেখতে আমাদের সবারই ভালো লাগে, কারণ আমাদের যে জিনিসটার অভাব ওই জিনিসগুলো দেখতে আমরা বেশি স্বাচ্ছন্দ্য বোধ করি। বা রাতের বেলা ঘুমাতে যাওয়ার আগে আমাদের যে জিনিসগুলোতে ল্যাকিংস আছে ওই জিনিসগুলো নিয়ে আমরা চিন্তা করে বা কল্পনা করে সুখ পাই, কারণ মানুষ জন্মগতভাবে অলস এবং সে অলসতার মাধ্যমেই ঘুমিয়ে ঘুমিয়ে সে ড্রিম দেখে, বোঝা গেছে? এই জন্য ওইসব ক্লিক বেইট বা ওইসব তোমার ভিডিওতে কিন্তু তোমার ভিউ বেশি আছে। দেখবা যে এক মাসে তোমার কোটি কোটি টাকা ইনকাম হয়ে যাচ্ছে, হ্যাঁ, মাত্র তিরিশ দিনেই বাড়ি করে ফেললাম, মাত্র বিশ দিনে একটা বিএমডব্লিউ কিনে ফেললাম, এগুলাতে তোমরা ঢুকে ঢুকে দেখো, কারণ ওই জিনিস তোমার নাই, বোঝা গেছে? ওই জিনিসের পিছনে তার যে কত স্ট্রাগল করতে হয়েছে, সে যে প্রথমবার একটা টাকাও ইনকাম করতে পারেনি, সে যে প্রথমবার আহ, তার লস দিয়ে তার কোর্সটা করতে হয়েছে বা কোর্স আদৌ করছে কিনা এটা কে জানে। আমি যদিও ফ্রিল্যান্সিং সেক্টরে মানে দক্ষ না, বাট দেখছি অনেকে ফ্রিল্যান্স, আমার অনেক বন্ধুরা এই যে সব বিজ্ঞাপন দেখে ফ্রিল্যান্সিং করার জন্য ভর্তি হয়ে ভর্তি হয়ে পরে আর মানে এক দুই মাস তিন মাস ধৈর্য রাখতে পারে না। হ্যাঁ, সাকসেসফুল তার মানে কি হয় না, অবশ্যই সাকসেসফুল হয় যারা এই সেক্টরটাতে ধরে থাকে, হ্যাঁ, বা এক মাস বা দুই মাস তিন মাস ধাপ করে শিখবো, ধাপ করে বড় লোক হয়ে যাবে এরকম না। কন্টিনিউয়াস এই সেক্টরটার পিছনে টাইম দিতে হয়, এই সেক্টরের এ টু জেড বুঝতে হয় এবং এই সেক্টরে থেকে তোমার লস করতে হয়, তারপরে যে তুমি একটা সময় যে সাকসেসফুল হবা। এটা সব সেক্টরের ক্ষেত্রে, ফ্রিল্যান্সিং বলো, কন্টেন্ট ক্রিয়েশন বলো, বিজনেস বলো, হ্যাঁ, তো এই সেক্টরগুলোতে কিন্তু তোমার রিস্ক বিদ্যমান এবং রিস্কের সাথে তোমার গেইনও বিদ্যমান। ওকে, তো আমি নর্মালি তোমার মানে কনভেনশনাল যে সেক্টরগুলো আছে এই সেক্টরটা দিয়ে তোমাদের ভিডিও শেষ করে দিতে পারতাম, কিন্তু তোমাদের এটাও যারা জরুরি যে টোয়েন্টি ফার্স্ট সেঞ্চুরিতে এসে তোমাকে আউট অফ the box চিন্তা করা উচিত এবং আউট অফ the box তোমাকে জাস্ট পড়াশোনা করলে হবে না, পড়ার পাশাপাশি অনেক জিনিস তুমি চেষ্টা করো, দেখো কোন জিনিসটা তোমার ক্লিক করে, যে জিনিসটা ক্লিক করে ওইটা নিয়ে খাটো, ওইটার পিছনে সময় দাও, দেখবো ওইটা তোমাকে এক সময় সলভেন্সি এনে দিচ্ছে। আর রিজিক সবসময় আল্লাহর পক্ষ থেকে আসে, এটা নিয়ে এত টেস্ট হওয়ার কিছু নেই, ঠিক আছে?
এছাড়াও প্রত্যেকটা ব্যাংক, প্রত্যেকটা কোম্পানিতে তোমার কিছু সেক্টর আছে, যেমন এইচআর, এইচআর এর চাহিদা বর্তমানে অনেক বেশি, এইচআর, ম্যানেজেরিয়াল রোলস, এইসব পজিশনে কিন্তু তোমার কমার্স থেকে যদি তুমি যাও, মানে মেইনলি এইচআর রোলটা হচ্ছে এইচআর এর নামে আরেকটা সাবজেক্ট আছে, তারপর ম্যানেজমেন্ট আছে, ম্যানেজমেন্ট ইনফরমেশন সিস্টেম আছে, অর্থাৎ আমি যে সাবজেক্টটাতে পড়তেছি সেটা থেকে তোমার বিজনেস অ্যানালিস্ট হওয়ার সুযোগ আছে। তো এরকম বিভিন্ন সাবজেক্টের স্পেশালাইজড কিছু ক্ষেত্র আছে, সেটা কোম্পানিতে হোক বা বিভিন্ন গভর্নমেন্ট সেক্টরে হোক। হ্যাঁ, তো এই তো গেল এই দুইটা সেক্টর নিয়ে আলোচনা। এখন বাইরে আসি। তো কমার্স থেকে বাইরে যাও বা তুমি আর্টস থেকে বাইরে যাও, তোমার এখানে মেইন জিনিস হবে হচ্ছে আইএলটিএস করো। আইএলটিএস করলে তোমার বাইরে যে তুমি যাচ্ছ বিভিন্ন কান্ট্রিতে আইএলটিএসটা কিন্তু acceptable most of the countries ওয়ার্ল্ডে। তো আইএলটিএস তোমার একটা অন্যতম একটা রিকোয়ারমেন্ট। আর যে রিকোয়ারমেন্ট গুলো তোমার ইম্পর্টেন্ট সেটা হচ্ছে তোমার জিআরই বা জিম্যাট। যদি তোমার স্কলারশিপ নেওয়ার টার্গেট থাকে, জিআরই বা জিম্যাট দিলে তোমার একটা স্কলারশিপ নেওয়ার অপরচুনিটি ক্রিয়েট হয়। প্লাস এগুলা জিআরই জিম্যাট না দিয়েও তুমি স্কলারশিপ পেতে পারো, বিভিন্ন ক্রাইটেরিয়া আছে, যেমন হচ্ছে তোমার কি বলে এসওপি, স্টেটমেন্ট অফ পারপোজ, তুমি কেন যাচ্ছ, মোটিভেশন লেটার, হ্যাঁ ইত্যাদি যদি তুমি সুন্দর করে লেখো, প্লাস তোমার এক্সট্রা কো কারিকুলার অ্যাক্টিভিটিস ভালো থাকে, প্লাস তোমার সিজিপিএ ভালো থাকে, তোমার যদি দু একটা রিসার্চ পেপার থাকে, তাহলে কিন্তু বাইরে যাওয়াটা তোমার অনেকের তুলনায় ইজিয়ার হয়ে যাবে। হ্যাঁ, আর বাইরে যাওয়াও এত সোজা না। বাইরে যে ওই যে অনেকে তোমার মার্সিডিজ বেঞ্জের সাথে ছবি দেয়, বিএমডাব্লিউর সাথে ছবি দেয়, দিয়ে মনে হয় যে না বিদেশে না জানি কত সুখ। আমার এক বড় ভাই আছে যে জার্মানিতে রিসেন্টলি গেছে, সে মানে আমাকে লিটারালি ফোন দিয়ে দিয়ে কান্দে, ভাই দেশে আসো ভালো আছো, বাইরে এসে এত কষ্ট করার কোনো মানে হয় না, ওখানে খাওয়া দাওয়ার সমস্যা, ওখানে তোমার হোম সিকনেস কাজ করবে, ওখানে তোমার টাকা পয়সার সমস্যা হবে, ওখানে তুমি জব খুঁজে পাবা না, সিটিজেনশিপ পেতে সমস্যা হতে পারে। তো নানা রকম কমপ্লিকেশন তোমার দেশেও আছে বাইরেও আছে। এখন তুমি সাকসেসফুল তখনই হবা যখন কমপ্লিকেশন গুলো তুমি জানবা, প্লাস অপরচুনিটি গুলো জানবা, প্লাস ওই পরিমাণে তোমার ধৈর্য থাকবে, তখন তুমি বাইরেও শাইন করতে পারবা, দেশের মধ্যে শাইন করতে পারবা। বোঝা গেছে? তো বাইরে তোমার বিভিন্ন রকম স্কলারশিপ আছে, ফুল ব্রাইট স্কলারশিপ, এটা মনে করো যাদের সিজিপি অনেক হাই থাকে, তাদের ক্যালিবার অনেক বেশি থাকে, তারা ফুল ব্রাইট স্কলারশিপ পায়। প্লাস ইরাসমাস মন্ডাস স্কলারশিপ আছে, যারা হচ্ছে ইউরোপিয়ান কান্ট্রিগুলোতে ট্রাই করে তারা ইরাসমাস মন্ডাস স্কলারশিপটা ট্রাই করে দেখতে পারো। তো এগুলা আমি জাস্ট তোমাদের একটা ধারণা দিয়ে দিলাম, তোমরা যদি একটু গুগলে ঘাটাঘাটি করো, তোমাদের জাস্ট একটা ক্লিক দিয়ে দিলাম যে তোমাদের কি কি হওয়ার চান্সেস আছে। বা কমার্সের স্টুডেন্ট হিসেবে অনেকে লো ফিল করে যে ভাইয়া আমি কমার্সের স্টুডেন্ট, আমি মোটামুটি পাশ করে ফেলতে পারলে চলে। তো এই স্টেরিওটাইপ থেকে বের হতে হবে। তুমিও মানুষ, যে সায়েন্সে পড়ে ও মানুষ, যে আর্টসে পড়ে ও মানুষ, দিন শেষে বাংলাদেশের কেরিয়ার ফিল্ড একই। হ্যাঁ, দিন শেষে যে সায়েন্সের বন্ধুটাও তোমার কম্পিটিটর, আর্টসের বন্ধুটাও তোমার কম্পিটিটর। তো তোমাকে এই কম্পিটিশনের মধ্য থেকেও তোমার বের হয়ে যেতে হবে। আর তোমার তো আরো সুযোগ বেশি, তুমি বিবিএ আর এমবিএ এর স্টুডেন্ট, তুমি আর্টসের একটা স্টুডেন্টদেরকে বা সায়েন্সের একটা স্টুডেন্টদেরকে নর্মালি প্রিভিলেজড অবস্থায় আছো, তোমার অলরেডি জানা যে তোমার কোন কোন সেক্টর আছে এবং তোমার অপরচুনিটি আছে।
তো তুমি কেন এটাকে কাজে লাগাচ্ছ না? একমাত্র কাজে লাগাচ্ছ না তার কারণ তুমি নিজের মধ্যে সেলফ মোটিভেশনটা তোমার নাই এবং তোমার সেলফ কনফিডেন্সের অভাব আছে। হ্যাঁ, তো এই দুটা জিনিস বিল্ড আপ করো। কমার্স স্টুডেন্ট হিসেবে হীনমন্যতা ভোগার কোনো কারণ নাই। তোমরা যারা অ্যাডমিশন ক্যান্ডিডেট আছো, প্লাস যারা ছাব্বিশ ব্যাচের স্টুডেন্ট আছো, প্লাস যারা পঁচিশ ব্যাচের স্টুডেন্ট আছো, সবার জন্য আজকের এই ভিডিওটা। হ্যাঁ, তো আশা করি ভিডিওটা তোমাদের কাজে দিবে। আর তোমরা যারা চব্বিশ ব্যাচের স্টুডেন্ট আছো, তোমাদের জন্য আমাদের C Unit Admission কোর্সটা আছে। এই কোর্সে তোমার প্রাইস বাড়ায় দিছি। এটা নিয়ে তোমাদের অনেকের কোশ্চেন আছে যে ভাই হুট করে এক হাজার থেকে পনেরোশো কেন হয়ে গেল? এটা কারণ হচ্ছে আমরা প্রথমবারের মতো D U C unit analysis megabook, অর্থাৎ এই মোটা ছয়শো পেজের বইটা তোমাদের ফ্রি দিচ্ছি, যেটা অরিজিনাল প্রাইস হচ্ছে ছয়শো পঁচিশ টাকা, কিন্তু এই কোর্সটার সাথে কিনলে তোমরা মাত্র পনেরোশো টাকায় পেয়ে যাচ্ছ। হ্যাঁ, তো দেরি না করে এই অফারটা কিন্তু একদম সীমিত সময়ের জন্য, বেশি দিন থাকবে না। তোমার এক সপ্তাহের মধ্যে তোমরা অর্ডার দিয়ে ফেলো এই কোর্সটা। হ্যাঁ, এই কোর্সটা যদি অর্ডার দাও তাহলে এই C Unit অ্যানালাইসিস মেগাবুকটা তুমি ফ্রি পেয়ে যাবা। হ্যাঁ, আর তোমরা যারা আলাদাভাবে এই C Unit মেগাবুকটা কিনতে চাও তারা ডেসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্ক থেকে ক্লিক করলে কিন্তু এই C Unit অ্যানালাইসিস মেগাবুকটা তোমরা পেয়ে যাচ্ছ। এই মেগাবুকে তোমার টপিক ওয়াইজ বিশ্লেষণ দেওয়া আছে, অর্থাৎ তোমার ঢাকা ইউনিভার্সিটির বিগত বছরগুলোতে যেখান থেকে কোশ্চেন আসছে, যে টপিক থেকে কোশ্চেন আসছে, ওই টপিকের এমসিকিউ প্লাস রিটেন প্রিপারেশন কিন্তু তোমার এই একটা বই হয়ে যাচ্ছে। হ্যাঁ, তা দেরি না করে এখনই অর্ডার করে ফেলো। আর তোমরা যারা ডিসকাউন্ট লাভার আছো, তোমরা C Unit অ্যানালাইসিস মেগাবুকে Mugdho M U G D H O Mugdho zero five এই কুপনটা ইউজ করতে পারো, তাহলে এক্সট্রা একটা ডিসকাউন্ট পেয়ে যাবে। হ্যাঁ, আর সি ইউনিটের যারা প্রিপারেশন নিচ্ছ তারা সি ইউনিটের কোর্সটা তোমরা কিনে ফেলো দ্রুত। আর যারা আইবিএ এর প্রিপারেশন নিচ্ছ, আইবিএ যাদের ড্রিম, তারা আইবিএ এর কোর্সটা দ্রুত কিনে ফেলো। আইবিএ থেকে কিন্তু মানে তোমাদের যে এতক্ষণ বললাম মাল্টি ন্যাশনাল কোম্পানিজ বা বিভিন্ন তোমার কেস কম্পিটিশন হয়, সব দেখবা আইবিএ এর স্টুডেন্টদের দাপট। হ্যাঁ, তো এখানে তোমাদের ভাইয়া আপুরা কিন্তু তারা আইবিএ তে টপ পজিশনের মধ্যে ছিল, তাদের দিয়ে আমরা ক্লাস নেওয়া হয়েছে। আর যারা কমার্সের এইচএসসি ছাব্বিশ ব্যাচের স্টুডেন্ট আছো, তারা একাডেমিক টু অ্যাডমিশন এই কোর্সটাতে এনরোল করলে তোমার এইচএসসি দুইটা বছরে যা যা দরকার আছে সবগুলা ক্লাস প্রোভাইড করে দেওয়া আছে, প্লাস অ্যাডমিশনের জন্য তোমার যা যা দরকার আছে সব class plus materials plus routine সবকিছু এই কোর্সে দেওয়া আছে। ডিসক্রিপশন বক্সে লিঙ্ক থাকবে, তোমরা এখনই অর্ডার করে ফেলো। হ্যাঁ, তো দেখা হচ্ছে তোমাদের সাথে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম, টাটা।